কি লজ্জা।
সাজে কত আশা।
আমাদের কথা শুধু মনে রেখো।
9 মাসে সাধের অনুষ্ঠানে শ্বশুর বাড়ি থেকে বৌদি গিফট পেল সোনার বালা। হ্যাঁ বন্ধুগণ, তোমরা ঠিকই শুনেছ। আজকে হলো আমাদের বাপের বাড়িতে আমার বৌদির সাধের অনুষ্ঠান, একটু ছোট করে। আমি আগেই বলেছি অনুষ্ঠান ছোট হোক বা বড়, সেটা হলো অনুষ্ঠান, ঠিক আছে? তো এখন বৌদিকে দেওয়া হচ্ছে চিড়ে, মুরগি, দই, মিষ্টি। আর তোমাদেরকে আমার একটা কথা জিজ্ঞাসা করার আছে। আচ্ছা, বিধবা হলে কি সে সাধ দিতে পারবে না? কি যে নিয়ম কানুন আমাদের সমাজে আছে আমি জানি না। আমার মা শখ করে বৌদিকে সাধ দিচ্ছে, কিন্তু এই সাধের অনুষ্ঠানে রীতি নীতি সবকিছু আমাকে করতে হয়েছে, আমার মা করতে পারেনি। কারণ যেহেতু আমার বাবা নেই, আমার মা বিধবা, তাই বিধবারা কখনো সাধের অনুষ্ঠানে থাকতে পারবে না বা দিতে পারবে না। তো মাকে যতই বললাম মা শুনলো না, মা বললো না আমার হয়ে তুই দিয়ে দে। তাই বৌদিকে গিফট দিচ্ছি সেটাও আমি। আর সেই হয় না পরের তেলে মাছ ভাজা। এই সোনার বালাটা অ্যাকচুয়ালি কে বানিয়েছে আমি জানি না। আমাকে এই সোনার বালা দুটো দিয়ে বলা হয়েছে বৌদিকে গিফট দিয়ে দাও, আমি দিয়ে দিয়েছি। তাই তোমরা হয়তো দেখতে পাচ্ছ পাপিয়া বৌদিকে সোনার বালা গিফট করলো। এখানে দুটো ছেলেকে দেখতে পাচ্ছ, আমার ছোট কাকার ছেলে, ওটা বড় ছেলে, এটা ছোট ছেলে। আচ্ছা, অনেকে বলে যদি সাধের অনুষ্ঠানে পাশে ছেলেকে বসানো হয় তাহলে নাকি ছেলে হয়। জানি না এটা সত্যি কি মিথ্যে। দেখো পেটে যেটা এসেছে সেটাই হবে, এটা আমি বিশ্বাস করি। তো আমাদের সমাজের রীতিনীতি হিসাবে বসানো হচ্ছে। তো বৌদির যখন প্রথম সন্তান হয় আমাদের মনু, তখন আমার সোনাকে সাধের অনুষ্ঠানে বসানো হয়েছিল, তাই আমাদের মনু হয়েছে। তো আজকে এই সুখের দিনে একটা সত্যি কথা তোমাদেরকে না বলে আমি থাকতে পারছি না। আমাদের সমাজে এখনো ছেলে আর মেয়ে আলাদা করে দেখা হয়। তো আমার বৌদিরা হলো 4 বোন। যখন আমার বৌদি হয়েছে, আমার বৌদি হলো ছোট, তিনটে মেয়ের পর আমার বৌদি হয়েছে। তো হওয়ার জন্য নাকি ওদের বাড়িতে সেদিনকে রান্না হয়নি, এক কথায় হাঁড়ি চাপেনি, মেয়ে হয়েছে বলে বাড়িতে হাঁড়ি চাপেনি। তো আমাদের মনু যখন হয় তখন আমার বৌদির মা এই গল্পটা আমাদের সাথে করছিল। আর আমার মায়ের এতটুকু মনে হয়নি কেন মেয়ে হয়েছে, কারণ দেখো সন্তান যাই হবে সে সুস্থ হোক এটাই আমরা চাই। তো বৌদিও সেই একই কথা আমার সাথে আজকে বলছে, জানো আমি যখন হয়েছিলাম আমাদের বাড়িতে রান্না হয়নি, কিন্তু আমি বৌদিকে একটা কথাই বললাম, দেখো বৌদি তাও তোমাদের 3 বোনের থেকে তুমি সব থেকে বেশি সুখী আছো। তাই কি জীবনের সুখটাই হলো আসল, ছেলে হলো না মেয়ে হলো সেটা একদমই আসল কথা না। আর এই কথাগুলো বলতে বলতে আমার বৌদির চোখ দিয়ে জল বেরিয়ে গেছে। তবে সত্যি কথা বলতে আমি যদি তখন অন্য কথার মধ্যে কথাটা না বলতাম, আমার বৌদি হয়তো কেঁদেই ফেলতো। তাই আমি এমন কিছু কথা বলেছি, দেখতে পাচ্ছ আমার বৌদি কান্নাটাকে থামিয়ে হাসছে, কারণ আমার তখন ওই কথাটা না বললে ও কেঁদে ফেলতো। তাই আজকে সুখের দিনে আমি চাই না ওর চোখে জল আসুক। তো যেই আসুক না কেন সে যেন সুস্থ হয়, আমি এটাই চাই। আর সে খুব ভালো মনের মানুষ হয়, আর আমাদের সবাইকে খুব খুব ভালোবাসে, যেমন আমাদের মনু ভালোবাসে আমাদের। তবে আমার মন বলছে আমার ভাইপোই হবে। আর এই ভিডিওতে তোমরা অনেক অনেক আশীর্বাদ করবে আমার বৌদিকে, ও যেন সুস্থভাবে মা হয়ে বাড়ি ফিরতে পারে।
আর প্রচুর লাইক করবে। আর এই উনানের মধ্যে সিঁদুর দেওয়া কাদের কাদের মধ্যে আছে আমাকে বলবে। অনুষ্ঠান করতে গেলে তোমার উনানের মধ্যে সিঁদুর দেয় আমাদের মধ্যে। তো এখানে হাঁড়ি বসিয়ে দিয়েছি। পায়েসটা হলো স্বাদের সব থেকে কি বলবো একটা স্পেশাল জিনিস বলতে পারো। তো এখানে আমি দুধ দিয়ে দিয়েছি 1.5 কিলো আর 250 গ্রাম চাল, একটুখানি কিশমিশ, কাজু দেওয়া হয়নি। বাবা আমিও পায়ে আলতা পরেছি, তো এখন খেয়াল করলাম। আর এখানে দিয়ে দিচ্ছি যেটুকু চাল দেবে সেইটুকু চিনি দেবে, তাহলে পায়েসটা খেতে খুব টেস্টি হবে। আমি খুব ছোট ভিডিও বানিয়েছি এইটা, তোমরা দেখে নিও। তা পায়েসটা সত্যি এত সুন্দর হয়েছিল যে সবাই চেটে চেটে খেয়েছে। আর আমি বাপের বাড়ি গেলে আমাদের মনু বলেছে রান্না তুই এবার থেকে করবি। দেখেছো পায়েসটা এখন জল জল দেখছো, পরে খুব সুন্দর হয়েছে। এই দিন ছিল প্রচুর রোদ্দুর, এই রোদ্দুর মধ্যে আমাকে করতে হয়েছে রান্না। তো আমি কড়াই বসিয়ে দিয়েছি, এখানে হচ্ছে কলার বড়া। তো আমাদের মধ্যে পায়েস করলে কলার বড়াটা করে, কিন্তু অনেকে করে না, কিন্তু আমাদের করতে হয়। তো কলার বড়াগুলো দেখতে পাচ্ছ কি সুন্দর হয়েছে। তো এতগুলো রান্না করতে করতে দুপুর 2টো বেজে গেছিল। আর একদম রোদটা দেখো কেমন রোদের মধ্যে রান্না হচ্ছে। তো এখন আমি বড়াগুলোকে ভেজে তুলে নিয়েছি, দেখেছো কতগুলো বড়া হয়েছে। তো তারপরে আমি করে নিচ্ছি বেগুনি, বেসনের বেগুনি। তো রান্নাগুলো খুব ভালো হয়েছে। তো বেগুনিটা দেখেই বুঝতে পারছো যে একটা রান্নাও একটুকু খারাপ না। আর একটা কথা বলি, কাঠে রান্না করতে না আমার খুব ভালো লাগে। আর ভিডিওতে তোমরা যখন কাঠে রান্না দেখবে তখন বেশি সুন্দর লাগবে। তো আমি এই সমস্ত রান্না করাতে আমার ভাইজি বলছে তুই হচ্ছে পপি কিচেনের মতো ভিডিও বানাবি, কারণ তুই এত সুন্দর রান্না করিস যে পপি কিচেনরাও এরকম রান্নার ভিডিও দেয়। তো এতগুলো কলার বড়া আমার ভাজা হয়ে গেছে, এখন আমার বেগুনিগুলোও ভাজা হয়ে গেছে। তো তারপরে আমি তেলটাকে গরম করে নিচ্ছি, কারণ এখন হবে আলু ভাজা। আলু ভাজা তো করতেই হবে, কারণ স্বাদের অনুষ্ঠানে ভাজা তো দিতেই হবে। তো একটু আলুগুলোকে, অনেকটা তেল ছিল, তেলের মধ্যে আলুগুলোকে ভাজলাম, কারণ যখন শুভ অনুষ্ঠান করি আমরা তখন তেলের কথা ভাবলে চলবে না, কোনো কিছুর কথা ভাবলে চলবে না, শুধু একটা কথাই মাথায় রাখতে হবে যে রান্নাটা যেন খুব টেস্টি হয়। তো যতদিন না বৌদির সিজার হচ্ছে, বৌদির যেহেতু প্রথম বাচ্চা সিজার করে হয়েছে, তো নেক্সট বাচ্চাও সিজার করে হবে। যতদিন না সুস্থভাবে আমি সিজার করে নিয়ে বাড়ি আসতে পারছি ততদিন যেন আমার একটা টেনশান কাজ করছে। তো এখন আমি পটলগুলোকে ভেজে নিচ্ছি। সত্যি কথা বলতে কোনো দায়িত্ব নেওয়া না, সেই দায়িত্ব যদি ঠিকঠাক পালন না করা হয় তাহলে বুঝতেই পারছো কতটা টেনশান হয়। বৌদির থেকে মনে হয় আমার টেনশান বেশি। এই দিন ডক্টরের কাছে গেছি, ডক্টর নিজেই বলছে যে যার বাচ্চা হবে তাকে দেখে মনে হচ্ছে না যে এতটা টেনশান, কিন্তু তোমার মনে হচ্ছে বেশি টেনশান। কারণ দায়িত্ব যদি নাও আর সেই মানুষটাকে সুস্থভাবে যতক্ষণ না বাড়ি নিয়ে আসতে পারছো ততক্ষণ তো একটা টেনশন থেকেই যায়। তো তোমরা অনেক অনেক আশীর্বাদ করো যে আমার বৌদি সুস্থভাবে যেন মা হয়ে সন্তান নিয়ে বাড়ি ফিরতে পারে, ঠিক আছে। আর এখন আমি বেগুনগুলোকে ভেজে নিচ্ছি। আর আজকের দিনে তো বুঝতেই পারছো কত কী না ঘটে যাচ্ছে, ওইসব শুনে আরও ভয় লাগছে। তো এখানে আমি পাঁচ মিশালি সবজি করব। তো আলু ভেজে নিয়েছি, পটল ভেজে নিয়েছি, কুমড়ো ভেজে নিয়েছি। না না, আলুটাকে ভাজা হয়নি, কুমড়োটাকে ভেজে নিয়েছি। তো এখানে আমি দিয়ে দিয়েছি আলু, ডাঁটা, লবণ, হলুদ। ভিডিওটা আমি খুব ছোট করেছি যাতে বড় না হয়ে যায়। তো দেখতে পাচ্ছ কুমড়ো, পটল, বেগুন রয়েছে। বেগুনটাকে দিইনি, কারণ বেগুন যদি তুমি এই তেলে কষাও তাহলে দরকুচো হয়ে যাবে। বেগুন যদি তুমি ভাজতে চাও একদম ছাঁকা তেলে ভেজে নেবে, তবেই ভালো হবে। তো এখন আমি সব সবজি দিয়ে জল দিইনি এটার মধ্যে, এইভাবেই একটু একটু করে কষানো হয়েছে। তারপর আমার পাঁচমিশালি সবজিটা রেডি হয়ে গেছে। তো এই রান্নাটা হওয়ার পরও অনেক রান্না আছে, তো তোমরা দেখো আমি একদম শর্টকাটভাবে এই ভিডিওটাকে বানিয়েছি। তো এখন আমি মাছগুলোকে ভেজে নিয়েছি। হ্যাঁ, তোমাদের একটা কথা বলা হয়নি, ওই সবজির মধ্যে আমি মাছের মাথাও দিয়েছিলাম। তো এখন আমি মাছ ভেজে নিচ্ছি, রুই মাছ, লাল লাল করে রুই মাছটা ভেজে নিচ্ছি। আর এই সময় এতটা রোদ ছিল কি বলবো, আমার মাথা যন্ত্রণা ধরে গেছে, বুঝেছো? তো এখন আমি মশলাগুলোকে পাকিয়ে নিচ্ছি। এর মধ্যে রয়েছে আদা, রসুন, পেঁয়াজ, জিরে, সমস্ত কিছু বেটে নিয়ে কষিয়ে নিচ্ছি। যখন এটার মধ্যে তেল ছেড়ে দেবে তখন একটু জল দিয়ে ফুটিয়ে নেব, তারপরে মাছগুলোকে দিয়ে নামিয়ে নেবো। এর মধ্যে দিয়ে দিচ্ছি একটুখানি মিট মশলা। দেখতে পাচ্ছ কেমন টকবক করে ফুটছে। তবে যাই বলো, গ্যাসের থেকে কাঠে যেন রান্নাটা তাড়াতাড়ি হয়। তবে একটা সত্যি কথা বলি, আমাকে যদি তোমরা বলো যে বাসন ধোও, ঘর মোছো, আমি পারবো না। কিন্তু আমাকে যদি বলো রান্না করো, আমি করে দেবো। রান্না করতে আমি খুব ভালোবাসি। তো মাছের পিসগুলো, রুই মাছ তো একটু ছোটোই হয়ে গেছে, বড় বড় ছিল কিন্তু ছোট হয়ে গেছে। তবে যদি কেউ অনুষ্ঠান করো, রুই মাছ না, বাড়িতে কাতলা মাছ আনবে, তবেই খেতেও টেস্টি হবে আর রান্না করতে গিয়েও বেশ ভালো লাগবে। মাছগুলো যখন হাতে নিলাম তখন কি সুন্দর লাগলো। আর এখন মানে ভাজার পর ছোট ছোট হয়ে গেছে, দিয়ে মনে হচ্ছে যেন হাতেই টেকছে এরকম। কিন্তু যাই হোক, মাছের পিসগুলো খারাপ ছিল না, ভালোই বড়। তো এবার আমি চলে এসেছি আমের চাটনি, কারণ আমের চাটনি না হলে কি অনুষ্ঠান শেষ হয় না? একদমই না, চাটনি করতেই হবে। তো আমটা একটু পেকে গেছে, জানো এখন পাকা আমের সিজন, তো তাও আমি ছাড়বো না। চাটনি যখন আমি ভেবেছি করব তো করব। তো আমার আমের চাটনি কমপ্লিট। এরপরে হচ্ছে ভাত, এক হাঁড়ি ভাত বসিয়ে দিয়েছি। তো এখন কি কি রান্না হয়েছে দেখো, ডাল রান্না হয়েছে। ডাল রান্নাটা তোমাদের হয়তো মনে হয় দেখানো হয়নি। তো এখানে বেগুন ভাজা, সমস্ত রকমের ভাজা রয়েছে, বেগুনি ভাজা, পাঁপড় ভাজা, কলার বড়া, তোমরা আগেই দেখে নিয়েছো, আর নতুন করে দেখানোর কিছু নেই। এখানে হচ্ছে মাছের ঝোল, আর এখানে চাটনি, এখানে পাঁচমিশালি সবজি, আর এখানে রয়েছে আমাদের পায়েস। দেখো তখন পায়েসটা কেমন জল জল করছিল, আর এখন দেখেছো কেমন হয়ে গেছে। এটা হলো পারফেক্ট পায়েস, মানে দুধও বেশি না, চালও বেশি না, চিনিও বেশি না। কিন্তু সমস্ত রান্না আমি না খেয়ে করেছি, কোনো রকম টেস্ট করিনি, লবণ, হলুদ, ঝাল, কারণ টেস্ট করা যাবে না যেহেতু বৌদিকে স্বাদ দেওয়া হবে।
তো আমি বৌদিকে বলছিলাম তাহলে তুমি টেস্ট করো, বৌদি বললো না একেবারেই টেস্ট করব। তো সবাই যখন টেস্ট করেছে তখন মানে সব পারফেক্ট। তো এখন দেখতে পাচ্ছ আমার বৌদিকে আমি সাজিয়ে গুছিয়ে দিয়ে দিয়েছি। তবে এটার মধ্যে একটার কমতি ছিল, সেটা হচ্ছে ফুল। একটু ফুল থাকলে সাজিয়ে দিলে বেশি ভালো লাগতো। এখানে আমার ঠাকমা, ছোট কাকার দুই ছেলে খেতে বসেছে। আর সকালে চিড়ে মুরগি খাওয়ার পর আমরা লুচি তরকারি মিষ্টি ছিল, কিন্তু আমার খাওয়া হয়নি, আমি রান্না নিয়ে খুব ব্যস্ত ছিলাম তাই খেতে পারিনি। তাই এখন আমি এটা খাবো। আজকের ভিডিওটা এখানে এন্ড। বন্ধুগণ, নেক্সট ভিডিও দেখার জন্য তোমরা তৈরি থাকো, আমি আমার ভাইপো দুজন মিলে শর্ট ভিডিও বানাবো। টাটা।